আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব কৃষক বন্ধু স্ট্যাটাস কি করে চেক করব ফোন দিয়ে। তো কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করার জন্য আমরা প্রথমত কৃষক বন্ধুর ওয়েবসাইটে গিয়ে চেক করতাম। এখন সেই ওয়েবসাইট যদি ওপেন করি এবং নিচের দিকে স্ক্রল করি এবং কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করার নথিভুক্ত কৃষকের তথ্যে যদি আমরা ক্লিক করি, প্রথমে যখন যেমন করতাম সেখানে ক্লিক করলেই কিন্তু এখন ওয়েবসাইটটি কাজ করছে না। কিছুদিন ধরে সেই ওয়েবসাইটটি বন্ধ রয়েছে এবং সেই ওয়েবসাইটের মাধ্যমে কৃষক বন্ধু এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা আমাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করতে পারছি না। আমরা যদি দুয়ারে সরকারে যদি কৃষক বন্ধুর জন্য যদি অ্যাপ্লিকেশান করে থাকি বা আবেদন করে থাকি, সেটা আমরা কিন্তু আর ওই কৃষক বন্ধুর ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারবো না। তো আমরা কি করে চেক করব কৃষক বন্ধু স্ট্যাটাস বাড়িতে বসে ফোন দিয়ে, তা আজকে আমরা ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো আজকে আমরা কৃষক বন্ধুর স্ট্যাটাসটা চেক করব হোয়াটসঅ্যাপ দিয়ে। হ্যাঁ, ঠিক শুনেছেন, আমরা কৃষক বন্ধু স্ট্যাটাসটা হোয়াটসঅ্যাপ থেকে চেক করব। তো কি করে চেক করব সেটা আমরা জেনে নেব। তো প্রথমে তো আমরা কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করার জন্য আমাদের ফোনের হোয়াটসঅ্যাপ ওপেন করে নেব। তার আগে একটি স্ক্রিনে একটি নম্বর রয়েছে, সেই নম্বরটি আপনারা আপনাদের ফোনে সেভ করে নেবেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমি নম্বরটা দিয়ে রাখছি, সেই নম্বরটা আপনারা আপনাদের ফোনে সেভ করে নেবেন। সেভ করার পরে আপনারা আপনাদের নিজেদের হোয়াটসঅ্যাপ ওপেন করবেন। হোয়াটসঅ্যাপ ওপেন করার পরে আপনারা যে নম্বরটি যে নামে লিখে সেভ করেছেন সেই নামটি আপনারা এখানে সার্চ করে নেবেন, কৃষি। সার্চ করার পরে আপনাদের যে নামটি আপনারা সেভ করেছেন সেটা আপনারা দেখতে পাচ্ছেন বাংলা কৃষি সার্চ যোজনা। তো আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আপনারা মেসেজ বক্সে মেসেজ করে দিবেন হাই লিখে এবং সেন্ড করবেন। সেন্ড করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন, আপনাদের সামনে একটি মেসেজ শো করবে, নমস্কার, কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আপনাকে স্বাগত জানাই। Welcome to agriculture department government of West Bengal. আপনাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলবে, আপনারা কী ল্যাঙ্গুয়েজে মেসেজ করতে চান। তো আমি ইংলিশ করব। ইংলিশ করার পরে আপনারা নিচে থেকে স্ক্রল করবেন এবং একটি মেসেজ আবারও শো করবে এবং শো স্কিমে আপনারা ক্লিক করবেন। শো স্কিমে ক্লিক করলে আপনাদের দুটি স্কিম শো করবে, একটি রয়েছে কৃষক বন্ধু, একটি রয়েছে বাংলা শস্য বিমা। তো আমরা কৃষক বন্ধুর স্ট্যাটাস এখন চেক করতে চাই, তো কৃষক বন্ধুতে আমরা টিক করব এবং সেন্ড অপশানে ক্লিক করব। সেন্ড অপশানে ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন এবং আবারও আপনাদের সামনে একটি মেসেজ শো করবে, welcome to the Krishak Bandhu নতুন scheme, assured scheme income scheme of farmer under department of agriculture. আবার শো অপশানে ক্লিক করবেন।
অপশানে ক্লিক করার পরে আপনারা কি চেক করতে চাইছেন এখান থেকে কৃষক বন্ধু তথ্য, সেটা আপনারা দেখে নেবেন। তো এখানে কি কি তথ্য রয়েছে শো অপশানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন পেমেন্ট ইনফরমেশান, আপনাদের কি টাকা কখন ঢুকবে বা টাকা ঢুকে গেছে আপনারা বুঝতে পারছেন না, সেটা আপনারা পেমেন্ট ইনফরমেশানে ক্লিক করলে জানতে পারবেন। এবং কৃষক বন্ধু আইডি থাকে, সেটা আপনাদের যদি প্রয়োজন থাকে কৃষক বন্ধু আইডি যদি জানতে চান এখান থেকে জানতে পারবেন। এবং অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, দুয়ারে সরকার বা কৃষি অফিসে গিয়ে যদি আপনারা কৃষক বন্ধুর জন্য যদি আবেদন করে থাকেন সেই স্ট্যাটাসটা অ্যাপ্রুভ হয়েছে না রিজেক্ট হয়েছে এখান থেকে সেটা চেক করতে পারবেন। এবং নিচের দিকে স্ক্রল করবেন এবং আধার ইন্টিগ্রেটেড আধার নম্বর দিয়ে সার্চ করতে পারবেন। ল্যান্ড এনরোলমেন্ট, জায়গার জমির পরিমাণ কতটা অ্যাড হয়েছে কৃষক বন্ধু আবেদনে সেটা আপনারা চেক করতে পারবেন। এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিড না ইনভ্যালিড সেটা আপনারা চেক করতে পারবেন। তো আমি এখানে চেক করব পেমেন্ট ইনফরমেশন বা অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। তো আমি অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করব। অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে ক্লিক করার পরে সেন্ড অপশানে ক্লিক করব। সেন্ড অপশানে ক্লিক করার পরে কিছুক্ষণ আবার ওয়েট করব, আবার একটি নতুন মেসেজ আমাদের সামনে শো করবে। এবং কৃষক বন্ধু you can check KB application status by provide, আপনারা কি দিয়ে সার্চ করতে চাইছেন, আপনারা আধার নম্বর দিয়ে, ভোটার কার্ড নম্বর দিয়ে এবং রেজিস্ট্রেশন মোবাইল নম্বর দিয়ে কৃষক বন্ধু স্ট্যাটাসটা আপনারা চেক করতে পারবেন। তো শো অপশানে আবারও আমরা ক্লিক করব। শো অপশানে ক্লিক করলে আমাদের চলে আসবে একনলেজমেন্ট নম্বর। যে একনলেজমেন্ট নম্বর আমরা কৃষক বন্ধু দুয়ারে সরকার ক্যাম্পে বা কৃষি অফিসে গিয়ে জমা করলে একনলেজমেন্ট নম্বর দেয়, সেই নম্বরটা দিয়েও আমরা সার্চ করতে পারবো, অথবা ভোটার কার্ড দিয়ে আমরা সার্চ করতে পারবো এবং রেজিস্ট্রেশন মোবাইল নম্বর দিয়ে এবং আধার নম্বর দিয়েও আমরা সার্চ করতে পারবো। তো আমরা রেজিস্ট্রেশন মোবাইল নম্বর দিয়ে সার্চ করব। তো আমরা রেজিস্ট্রেশন মোবাইল নম্বর অপশানে আমরা টিক মার্ক করব এবং সেন্ড অপশানে ক্লিক করব। সেন্ড অপশানে ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করব এবং আবার একটি মেসেজ শো করবে, please type your registration mobile number. যে নম্বরটি আপনাদের কৃষক বন্ধু অ্যাপ্লিকেশানে বা আবেদন করার সময় দিয়েছিলেন সেই আবেদনকারী রেজিস্ট্রেশন মোবাইল নম্বরটি আপনারা এখানে এন্টার করবেন। তো আমি মোবাইল নম্বরটা এন্টার করে দিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। মোবাইল নম্বরটি এন্টার করার পরে সেন্ড অপশানে মেসেজটি সেন্ড করে দেবেন এবং কিছুক্ষণ আবারও ওয়েট করবেন। ওয়েট করার পরে একটা মেসেজ আবার শো করবে আপনাদের, যেটা থাকবে আপনাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। তো আপনাদের দেখিয়ে দিচ্ছে your KB, মানে Kirshok Bandhu state ID has been approve, now you get Kirshok Bandhu KB ID number agriculture. আমার ক্ষেত্রে কৃষক বন্ধু অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, নতুন করেছিলাম তো আমার অ্যাপ্রুভ আছে। এবং নিচের দিকে যদি স্ক্রল করেন তো কৃষক বন্ধু স্ট্যাটাস আপনাদের দেখিয়ে দিচ্ছে, বাংলা শস্য বিমা এবং কৃষক বন্ধু হেল্পলাইন নম্বর দেওয়া রয়েছে। এই হেল্পলাইন নম্বরে আপনারা কথা বলতে পারবেন আপনাদের যদি কোনো সমস্যা থাকে তো। এবং লাস্ট অপশান যেটি রয়েছে, to start again please write hello or hi or নমস্কার thank you agriculture department government of West Bengal. এইভাবে আপনারা খুব সহজেই কৃষক বন্ধু যদি ওয়েবসাইটটা কাজ নাও করে থাকে সমস্যা নেই, বা এখনও অনলাইনের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এখন তো খুব সহজ হয়ে গেছে। সেই নম্বরটি কিন্তু আপনাদের ফোনে সেভ করতে হবে, তারপরে হাই হ্যালো আপনাদের মেসেজ সেন্ড করতে হবে, তারপরে আপনারা কৃষক বন্ধু স্ট্যাটাসটা চেক করতে পারবেন। আপনাদের সমস্যা থাকলে আবার হেল্পলাইন নম্বর দিয়ে রয়েছে, এই নম্বরে আপনারা কথা বলতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।